আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, অসম্ভব মজার আর খুব সহজে তৈরি করা যায়। কোনো বেক করার দরকার নেই, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই ডেজার্টটা তৈরি করা যায়। মেহমানদের আপ্যায়নে মেইন ডেজার্ট হতে পারে এটা। অসম্ভব মজা দেখে এই ডেজার্টটা আপনার বারবার তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন, কি কি উপকরণ লাগছে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এটা তৈরি করেছি সেমাই দিয়ে, আর ভিতরটা কেমন হয়েছে সেটা একটু কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা এটা বাসায় তৈরি করতে পারেন, খুব সহজেই তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira's মম ইউটিউব চ্যানেলে। তৈরি করার জন্য প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ভাজা সেমাই। সেমাইটা আমার কাছে ভাজাই ছিল, তারপরও ঘির ফ্লেভার আনার জন্য আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সেমাই দিয়ে এটা তৈরি করতে পারেন। লাচ্চা সেমাই দিয়ে এটা তৈরি করে দেখাচ্ছি আজকে। এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো। সেমাইয়ের পরিমাণ অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এটা একটু আগে দিতে হবে সেমাইয়ের সাথে, যাতে একটু মানে ভালোভাবে গলে যায়, সেটা খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তৈরি করতে হবে। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো। সুন্দর করে সেমাই, চিনি, গুঁড়ো দুধ একদম ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সেমাইটা খেতে অসম্ভব মজা হয়। খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা হলেও খাওয়ার সময় একদমই বোঝা যায় না যে এত অল্প উপকরণে তৈরি করা যায়, এটা একদম বোঝাই যায় না। খুব সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি আর সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। কিছু সময় ধরে ভেজে তারপর এটাকে আমি এখন তুলে নিচ্ছি। এখন এ পর্যায়ে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুই কাপ পানির জন্য এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। আর গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, তাহলে ক্রিমের টেক্সচারটা অনেক ভালো আসবে, ক্রিমি একটা ভাব চলে আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। লিকুইড গরুর দুধ দিতে পারেন, সেক্ষেত্রে একটু জাল করে ঘন করে নিতে হবে। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো, আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে নিতে পারেন। অনেক লাইট একটা ক্রিম তৈরি করব, কিন্তু ক্রিমটা হবে অসম্ভব মজার। এত অল্প দুধ, তারপর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করা হয়েছে, বোঝার কোনো উপায় থাকবে না। পর এখানে আমি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার একটু পানিতে গুলে দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা আপনারা চাইলে একটু বেশিও ব্যবহার করতে পারেন, বেশি ব্যবহার করলে অনেক বেশি ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেজন্য এক টেবিল চামচ ব্যবহার করছি। ওয়ান থার্ড কাপ চিনি এক চামচ দিয়ে দিচ্ছি, যাতে ক্রিমের টেক্সচারটা ভালো আসে, ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আপনারা এখানে এলাচ বা দারচিনি ব্যবহার করতে পারেন গরম মশলার ফ্লেভারটা যদি পছন্দ থাকে। আর তা না হলে আপনারা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, যারা ভ্যানিলা ফ্লেভারটা পছন্দ হয়। এখানে ওয়ান থার্ড কাপ পানি আর হচ্ছে এক চামচ আগার আগার পাউডার গুলিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা একদম জমাট বাঁধতে সাহায্য করবে, পরে আর বেকিং এর ঝামেলাটা একদমই থাকবে না। খুব সুন্দর করে এটা একদম জমাট বেঁধে যাবে। আপনারা যে কোনো সুপার শপে কিন্তু এই আগার আগার পাউডারটা পেয়ে যাবেন, সবাই আমরা জানি, তারপর আমি একটু বলে দিলাম। আর খুব ভালো ব্র্যান্ডের একটা আগার আগার পাউডার কেনার চেষ্টা করবেন। আমি হাইকোর্টটা ইউজ করেছি, আমার কাছে মনে হয় হাইকোর্টটা একটু বেস্ট। খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। এখন চুলাটা অফ করে দিব, এটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। আর হালকা উষ্ণ গরম থাকতে এটাকে সেট করতে হবে, না হলে কিন্তু এটা পরে জমাট বেঁধে যাবে, খুব সুন্দরভাবে সেট হবে না। এখন আমি প্রথমে একটা সেমাই লেয়ার দিয়ে দিচ্ছি, সুন্দর করে চেপে চেপে বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটু গ্লাস দিয়ে সুন্দর করে চেপে চেপে দিতে পারেন। এই যে আমি যেরকম দিচ্ছি, তাহলে সেমাইটা খুব সুন্দরভাবে সেট হবে, খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এই সেমাইটা খেতে একটু একটু ক্রিস্পি থাকে, তারপর একদম সফট থাকে, অসম্ভব মজার হয়ে থাকে, অনেকগুলো লেয়ার থাকে বিধায় খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে মোট দুইটা লেয়ার করতে পারেন। আমি অনেকগুলো লেয়ার করেছি, আমার কাছে একটু মনে হয়েছে ক্রিমটা বেশি দিলে ভালো লাগবে, এজন্য আপনারা চাইলে কিন্তু দুইটা লেয়ারও করতে পারেন। খুব সুন্দর করে ক্রিমের লেয়ারটা আমি দিয়ে দিয়েছি। এবার আবারও সেমাই লেয়ার দিয়ে দিচ্ছি, তার উপরে আবারও ক্রিমের লেয়ারটা দিয়ে দিব। একইভাবে লেয়ারগুলো দিয়ে তারপর আমি এটা তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু এখনো উষ্ণ গরম রয়ে গিয়েছে। এভাবে গরম গরম সেট করতে হবে, ঠান্ডা হলে এটা জমাট বেঁধে যাবে। তিরিশ মিনিটের ভিতরে দেখবেন এটা একদম ফুলফিল জমাট বেঁধে গেছে। ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন যদি তাড়াতাড়ি মানে হাতে সময় না থাকে, না হলে নর্মাল ফ্রিজে রাখলেই কিন্তু হয়ে যাবে। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে একটু বেশি ভালো লাগে। এখানে উপর থেকে আর একটা ক্রিমের লেয়ার দিয়ে আমি এখানে কাজু, কিশমিশ আর পেস্তা খুব সুন্দরভাবে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এটা লুকটা অনেক বেশি সুন্দর করবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন এটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছিল, কারণ খুব সুন্দরভাবে পাশ থেকে ছাড়ানো যাচ্ছিল। আমি এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি আর দেখতেই পাবেন কত সুন্দরভাবে এটা মোল্ড আউট হয়ে গিয়েছে, কোথাও কিন্তু কোনো জায়গা থেকে একদমই ভেঙে যায়নি আর বেকিং এর কোনো ঝামেলাও ছিল না। অসম্ভব সুন্দর লাগছে না দেখতে? একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে সেটার জন্য। ভিতরটা একদম সুন্দর হয়েছে আর এটা খেতে অনেক বেশি মজা। বাসায় ঝটপট করে তৈরি করে নেবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।